আসসালামু আলাইকুম। আমরা সালাম দিছি, কেমন আছেন আপনি? কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। আচ্ছা, এটা আপনার ঘর না? ঘরটা একটু সুন্দর করে দেখাও। ঘর যে এত ভেঙে গেছে, সারতে পারেন না?
টাকা পয়সা লাগবো না, কেটে হারম আমার কি চালান আছে?
চালান নাই। আপনার স্বামী কতদিন আগে মারা গেছে? আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
তাও কয় বছর হইলো মরছে,
কয় বছর হয়েছে?
চার পাঁচ বছর হয়েছে।
চার পাঁচ বছর হয়েছে না? ও আচ্ছা আচ্ছা। তো আমরা আপনার জন্য কিছু সাহায্য নিয়ে এসেছি, এটা আপনার জন্য নিয়ে আসছি, আপনি নেবেন, ঠিক আছে? আর যে আপনার যে ঘর মর এগুলো ভেঙে গেছে, এগুলো আমরা কিছু আপনার জন্য সাহায্য আবারও পাঠাবো, আমাদের জন্য আপনি দোয়া করেন, ঠিক আছে? আর আপনার যে ওই বাদে মাথায় যে ছেলে থাকে, ওই সে আপনি খরচ পাতি দেয় না?
হুম। তার মাঝে চারটো পোলাখান ঢাকা পড়বার দিচ্ছে, খরচপাতি দিতে পারে না, তাই কই যে ওরাই বালালে চলুক। চারটো পোলাখান তিনটো পড়বার দিচ্ছে,
তো আপনার এখন তাহলে আপনার সংসার এই কিভাবে চলতেছে?
চলি হবি।
এমনি চলেন না? তো ঘরে নিয়ে এসো, ঘরে না করে। তো আমরা তাদের যে গরিব অসহায় আছে, যাদের গরিব অসহায় চলাফেরা কষ্ট, আমরা তাদের জন্য কিছু আমরা সাহায্য করি, ঠিক আছে? আমাদের কিছু বাজার আছে, কিছু চাউল আছে, এটা আপনি খেতে পারেন। তো বৃদ্ধা লোক অনেক অসহায়, অনেক গরিব, আর আমরা এরকম যাদের গ্রামে আছে আমরা এরকম আমরা দিব। আর আপনারা কমেন্টে সবাই বলবেন যে এই এরকম মানুষ যদি কোথায় থাকে আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর হচ্ছে বেশি বেশি সবাই এটা প্রচার করবেন, আর আমরা জানি আর পরবর্তীতে জানি বেশি বেশি দিতে পারি, আমাদের সহায়তা করবেন সবাই।